Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি newspaper report writing নিয়ে। Class 9 বা ক্লাস 10-এ নিউজ পেপার রিপোর্ট লিখতে দেওয়া হয় পরীক্ষাতে। তো সেখানে বেশ কিছু পয়েন্টস থাকে, সেই পয়েন্টসের উপরে বেস করে একটি নিউজ পেপার রিপোর্ট লিখতে হয়। আজকে আমরা একটি নিউজ পেপার রিপোর্ট নিয়ে আলোচনা করব। বর্তমানে ঘটে যাওয়া, বেশ কয়েকদিন আগে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর দুর্ঘটনা নিয়ে। আমরা সকলেই জানি যে এয়ার ইন্ডিয়ার বিমান সেটা ভেঙে পড়েছে আহমেদাবাদে এবং প্রায় 200 জনের উপরে মানুষ মারা গেছে। যে কোনো দুর্ঘটনাই ভীষণভাবে দুঃখজনক, কিন্তু তাহলেও এখনকার পরীক্ষায় এটি একটি টপিক হিসেবে যদি রিপোর্ট রাইটিংয়ের টপিক বলা যায় তাহলে বেশ একটা গুরুত্বপূর্ণ টপিক এটা হতে পারে। তো চলো এই টপিক নিয়ে যদি আসে তাহলে কী করে লিখবে সেটা আমরা দেখে নিই একবার। প্রথমে একটি টাইটেল দেবে, Tragic Air India Crash near Ahmedabad, died over 200। আমি এটাকে আরেকটু ছোট করেও 120 ওয়ার্ডের মধ্যেও নিচে লেখা আছে, এটা একটু বড় হবে, 170 ওয়ার্ড 80 ওয়ার্ডের মতো হবে আর কি, বা আরও একটু বেশিও হতে পারে। যাই হোক, চলো আমরা দেখে নিই কেমনভাবে লিখবে আর কি। টাইটেল লেখার পরে বাই স্টাফ রিপোর্টার, তারপর place and date Ahmedabad, June 13। A terrible tragedy struck the city on 12 June 2025। এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায় শহরে 12ই জুন 2025-এ। When Air India flight AI 171, যেখানে এয়ার ইন্ডিয়ার একটি বিমান যার নাম AI 171, a London bound Boeing 787 Dreamliner, লন্ডনে যাওয়ার জন্যে নিযুক্ত যে Boeing 787 Dreamliner crashed just a minutes after take off from Sardar Vallabhbhai Patel International Airport. এক মিনিটের মধ্যেই, মানে যাত্রা করার বা ওড়বার এক মিনিটের মধ্যেই সেটা যেটা উড়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, এক মিনিটের মধ্যেই সেটা ভেঙে পড়ে। The flight was carrying 242 people. এই ফ্লাইটে 242 জন লোক নিয়ে যাওয়া হচ্ছিল, including passengers and crew members, এবং তার সঙ্গে ছিল যাত্রীরা ছিল, সঙ্গে ক্রু মেম্বার্স তারাও ছিল। The aircraft took off at 1:38 PM local time. এয়ারক্রাফটটি উড়ান ভরেছিল স্থানীয় সময় 1টা 38-এর সময়।
বাট উইদিন মিনিটস, কিন্তু এক মিনিটের মধ্যে, it fell into the Mahinagar area, a crowded residential district in Ahmedabad. এটি আহমেদাবাদের একটি বসতি এলাকা মাহিনগর এরিয়াতে, জনবসতিপূর্ণ এলাকা, সেখানে ভেঙে পড়ে। A distress call was made, but contact was lost shortly after. মানে ডিস্ট্রেস কল প্লেন থেকে করা হয়েছিল, কিন্তু সেটাও কিছুক্ষণের মধ্যেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। Rescue teams rushed to the scene. উদ্ধারকারী দল, ভেঙে পড়ার পর উদ্ধারকারী দল সেখানে খুব দ্রুত পৌঁছায়, including fire fighters, police and the National Disaster Response Force, সকলেই সেখানে কিন্তু পৌঁছে যায়। So far at least 204 bodies have been recovered. এই সময় পর্যন্ত 204টে বডি রিকভার করতে পারা গেছে, উদ্ধার করতে পারা গেছে। And many others have been injured, অনেকেই আহত হয়েছে, including locals on the ground, স্থানীয় বেশ কিছু লোকজন। A nearby medical college hostel was hit by the falling debris. আর এই প্লেন ভেঙে পড়ার কারণে স্থানীয় যে মেডিকেল কলেজ হোস্টেল ছিল সেটাও ভেঙে পড়েছে। And killing five students and injuring about 50 people. পাঁচজন ছাত্রছাত্রী মারা গেছে তখনকার খবর পাওয়া পর্যন্ত এবং 50 জনের মতো আহত হয়েছে। A miracle survivor, Bishesh Kumar Ramesh, a British citizen sitting in seat 11A, was rescued from the wreckage. আশ্চর্যজনকভাবে একজন ব্রিটিশ সিটিজেন তিনি বেঁচে গেছেন, যার নাম হচ্ছে বিশেষ কুমার রমেশ, যিনি বসেছিলেন সিট নম্বর 11 এতে, তাকে কিন্তু এই ধ্বংসস্তূপের মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে। He is now in stable condition. সে এখন বেশ যথারীতি বেশ ভালোই আছে। And described hearing loud noise after experiencing turbulence, যে যখন প্রচণ্ড জোরের একটা আওয়াজ সে শুনতে পায় এবং তারপরে বিমানটা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে পড়ে যায়, সেই অভিজ্ঞতা সে লাভ করেছে। This is the first fatal crash involving a Boeing 787 Dreamliner, a plane. এটাই হচ্ছে, বলা হচ্ছে যে এতদিনের বোয়িং 787 ড্রিমলাইনারের প্রথম ভয়ানক যে প্লেন দুর্ঘটনা সেটা বলা যেতে পারে। Was previously known for its excellent safety record. পূর্বে এর বেশ সুরক্ষিত যে রেকর্ড, সেফটি রেকর্ড হিসেবে বেশ মানে যা যাত্রী বহনের জন্য এটা বেশ সুরক্ষিত ছিল, চমৎকার সুরক্ষিত ছিল। Indian Prime Minister Narendra Modi and British Prime Minister Keir Starmer expressed deep sorrow and support for the victims. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার তারা কী করেছেন? গভীর দুঃখ প্রকাশ করেছেন এই নিহতদের পরিবারের প্রতি। The crash is being investigated by Indian authorities. এই প্লেন ক্র্যাশটা, এটা ভারতীয় যারা অথরিটি রয়েছে তারা অনুসন্ধান করছে ক্র্যাশের কারণ। Along with experts from the UK, USA and Boeing. তার সঙ্গে ইউকে, ইউএসএ এবং বোয়িংয়েরও অভিজ্ঞ লোকজন এটা রয়েছে। Air India and its parent company the Tata Group have announced 1 crore compensation for each victim's family. Air India এবং এর যে প্যারেন্ট কোম্পানি যেটা রয়েছে তারা টাটা গ্রুপ, তারা হচ্ছে প্রত্যেক পরিবারকে 1 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, ঘোষণা করেছে। They also promised help for the injured and those affected on the ground. এছাড়াও তারা প্রতিজ্ঞা করেছে যে যারা আহত হয়েছে তাদেরকে তারা সেবা শুশ্রূষা করবে। Officials say the cause of the crash will be known after a detailed investigation of the plane's black box and voice recording. Officially জানা যাচ্ছে যে এই যে প্লেনটি ক্রাশ হয়েছে সেটা জানা যাবে যতক্ষণ না পর্যন্ত যখন এই প্লেনের যে ব্ল্যাক বক্স এবং ভয়েস রেকর্ডিং সেটা সম্পূর্ণ তদন্ত করার পর জানা যাবে। তো এইভাবে তোমরা রিপোর্টটাকে শেষ করতে পারো। এটা বেশ একটু বড় ছিল, আমি ছোট করে পরীক্ষার জন্য 120 ওয়ার্ডের মধ্যে আরেকটা লেখা ঠিক এর সঙ্গেই দিয়ে দিয়েছি, তোমরা এটা একবার দেখে নিতে পারো, তাহলে সেটা অনেকটা বেটার হবে। এটা ছোটো করা আছে। টাইটেল একই দেবে, Air India flight crashes in Ahmedabad, 204 dead বলতে পারো বা 242 ডেড বলতে পারো, সেটা বলা যাবে। By a staff reporter, Ahmedabad, June 13. A major tragedy occurred on June 12 when Air India flight A1171, a London-bound Boeing 787 Dreamliner, crashed minutes after takeoff from Sardar Vallabhbhai Patel National Airport. মানে প্রথম লাইনে আমরা কী করব, কী ঘটনাটা ঘটেছে সেটা আমরা বললাম। The flight had 242 people on board, কতজন লোক ছিল সেটা বললাম। It fell into Mehinagar, a densely populated area, killing 204 people, including the 5 students from a nearby medical hostel hit by debris. তার সঙ্গে আমরা বললাম এটা কোথায় ভেঙে পড়েছে এবং ভেঙে পড়ার ফলে কতজন মারা গেছে, কতজন মানে কোথায় ভেঙে পড়েছে সেটা আমরা বললাম। Around 50 others were injured, কতজন আহত হয়েছে সেটাও বললাম। One survivor, British citizen Bishesh Kumar Ramesh, was rescued from the wreckage and is in a stable condition. একজন বেঁচেছে, রেস্কিউ করা হয়েছে, তার কথা বলা হলো। The crash is the first fatal accident involving a Boeing 787. Rescue teams including the NDRF and firefighters responded quickly. কারা কারা সঙ্গে সঙ্গে এসেছে তাদের কথা বলা হলো, উদ্ধার কার্যে হাত লাগিয়েছে। Prime Minister Narendra Modi and Keir Starmer expressed their deep grief. দুই দেশের প্রধানমন্ত্রী তারা তাদের দুঃখ প্রকাশ করেছেন এই জন্য দুর্ঘটনার কারণে, সেটা বলা হলো। An international investigation is underway with the help from the UK, USA and Boeing. একটা আন্তর্জাতিক যে অনুসন্ধান চলছে, কারা কারা করছে সেটা বলা হলো।
Tata Group, Air India's parent company, announced 1 crore compensation per victim and support for the injured. এটাও বলা হলো যে কম্পেনসেশনের ক্ষেত্রে কী দেওয়া হচ্ছে। Official say the cause of the crash will be known after a detailed investigation of the plane's black box and voice recording. তাহলে অফিসিয়াল ইনভেস্টিগেশনের পরে এটা জানা যেতে পারে যে কী কারণে এই প্লেন ক্রাশটি হয়েছে। তো এই ছিল স্কুলের plane crush সম্পর্কিত রিপোর্ট। তো যদি আসে তাহলে তোমরা এভাবে নিশ্চয়ই এটা তোমাদের ক্ষেত্রে হেল্পফুল হবে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।